সিলেটের হকার সমস্যা অনেক পুরানো, এ নিয়ে জলঘোলা কম হয়নি। তবে হকার মুক্ত হয়নি সিলেটের ফুটপাত বা রাজপথ, হলেও সেটা সাময়িক। একটু বিরতির পর আবারও পুরানো রূপে ফিরে যায় সিলেট মহানগরী। পুরানো রূপে মানে ফুটপাত দখল করে হরেক রকম পণ্যের পসরা সাজিয়ে বসা, সে পেঁয়াজ, মরিচ বা আলু থেকে শুরু করে কাপড় চোপড় পর্যন্ত। ভ্যান, ঠেলাগাড়ি দিয়ে যেমন রাজপথ দখল করা হয়, তেমনি ফুটপাতে স্থায়ী আস্তানা গেড়ে বসেন কাপড় চোপড়ের ব্যবসায়ীরা। বর্তমানে সিলেটের ঐতিহ্যের প্রতীক কিনব্রিজ সহ নগরীর বন্দরবাজার, জিন্দাবাজার, চৌহাট্টা, আম্বরখানা, রিকাবিবাজার, লামাবাজার, সুবানীঘাট, তালতলা, সুরমা পয়েন্ট ও আশপাশ এলাকা সহ নগরীর প্রায় সব রাজপথ ও ফুটপাত হকারদের দখলে। এতে পথচারীরা চরম বিপাকে, অহরহ ঘটছে দুর্ঘটনা, আর সৌন্দর্যহানির বিষয়টি তো আছেই। এ অবস্থায় হকার উচ্ছেদের দাবি উঠছিল গত কয়েকদিন ধরে। এ ব্যাপারে সিলেটের জেলা প্রশাসন ও সিলেট সিটি কর্পোরেশনও একমত। শনিবার যৌথ অভিযান চালিয়ে নগরীর কিনব্রিজকে হকার মুক্ত করা হয়েছে। পাশাপাশি কিনব্রিজের দক্ষিণ প্রান্ত থেকে শুরু করে বন্দরবাজারের কোর্ট পয়েন্ট এবং জিন্দাবাজার এলাকায়ও অভিযান চালানো হয়েছে। অভিযানে হকারদের কিছু অবৈধ স্থাপনা উচ্ছেদ করা হয়েছে, আর সবাইকে সতর্ক করে দেওয়া হয়েছে, তাদের জন্য নির্ধারিত লালদিঘির পাড় হকার্স মার্কেটে যেতে হবে সব হকারকে। এক্ষেত্রে কোনো আপোষ করা হবে না। বিষয়টি নিয়ে সিলেট ভিউর সাথে আলাপকালে জেলা প্রশাসনের সহকারী কমিশনার মোহাম্মদ পারভেজ জানান, শনিবার দুপুরের পর জেলা প্রশাসক সারোয়ার আলম কিনব্রিজ, কোর্ট পয়েন্ট, দক্ষিণ সুরমার কয়েকটি এলাকা, জালালাবাদ park, court point, Bandarbazar এলাকার পরিদর্শন করেছেন। তিনি হকারদের ব্রিজ বা রাজপথ দখলের ব্যাপারে কঠোর হুঁশিয়ারি দিয়েছেন। তাদের সবাইকে যেতে হবে লালদিঘির পাড় হকার্স মার্কেটে, কাউকে ফুটপাত বা রাজপথে ব্যবসা করতে দেয়া হবে না। তিনি আরও জানান, আগামী এক সপ্তাহের মধ্যে লালদিঘির পাড় হকার্স মার্কেটের বিদ্যমান সমস্যাগুলো সমাধান করা হবে। এরপর সবাইকে সেখানে যেতে হবে। আর মানবিক কারণে এই কয়েকটা দিন তারা ফুটপাতে বসতে পারবেন, তবে কোনো অবস্থাতেই রাজপথে নামতে পারবেন না। তিনি আরও যোগ করেন, ফুটপাতে বসলেও যেন পথচারীদের কোনো সমস্যা না হয় সে ব্যাপারে জেলা প্রশাসক সবাইকে সতর্ক করে দিয়েছেন।